সবচেয়ে জনপ্রিয় খাবার ডাল। যদি টাইম উপরের দিকে উঠান অনেক কিছু মিস করবেন, ঠিক আছে? সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি ফায়াজ। আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি হাবিব নবাব পেজ থেকে। তো আজকে আমরা ছোট্ট একটা শর্ট ভিডিও বানাবো। আজকে হচ্ছে 21শে আগস্ট, আগামীকালকে 22 আগস্ট আমাদের প্রোগ্রাম। তো আমরা হোটেলে টাইম মতো যাইতে পারি নাই, যে কারণে আমরা খাবারও পাই নাই। তো আজকে আমরা আমাদের একজন টিমমেটের বাসায় চলে এসেছি। এখানে হচ্ছে আমরা ডিম ভাজি করে একটু খাবার দাবার খাবো এবং আবার হোটেলে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা আজকের ভিডিওর মাধ্যমে দেখতে চলেছেন। তো চলেন শুরু করা যাক।
আমি তো কারো কোবানোর জন্য বডিটা হাতে নিয়ে নেই। আমরা পেঁয়াজ কাটবো। রাকিব ভাইয়ের ঘরে আমরা এখন 4টা 6টা ডিম আমরা নিচ্ছি, 3টা ডিম আমরা সিদ্ধ করবো আর 3টা ডিম ভাজবো। এই রাকিব ভাই পেঁয়াজ দেন তাড়াতাড়ি। এখন আমাদের মাঝে ফায়াজ ভাই পেঁয়াজ করতেছে।
বিশিষ্ট কুখ্যাত সন্ত্রাসী, পেঁয়াজ কাটা সন্ত্রাসী।
ও মাই গড, আজ পাকের ঘরে ঢুকে গেলাম চুপচাপ, কোনো কথা নাই।
ওই যে ডাল, ওই যে ডিম সেদ্ধ হয়ে গেছে।
ওই যে আপনারা দেখেন, এই যে ডিম 3টা সিদ্ধ আর 3টা ভাজির জন্য পেঁয়াজ করা হচ্ছে। এই রাকিব ভাই জীবন রাকিব ভাই
আর ভাই, আজকে আমরা পেঁয়াজের ডেড বডি দিয়ে বিশিষ্ট এক ডিমের রেসিপি বানাবো। আজকে পেঁয়াজের ডেড বডির সাথে কিছু
ফায়াজ ভাই যার যার মতো কাজ করতেছে, আমি তাদের ফ্রিজে কি আছে একটু দেখি। আপনারা আমাদের সাথে থাকেন। আবার ফ্রিজের ভিতরে কিছু আছে, ও মশলা থাক, এগুলো আমি খাবো না, খাওয়ার জিনিসও না। তারপরে হচ্ছে দেখি এখানে আছে পান্তা ভাত, তারপর ও মাই গড রুটি। রাকিব ভাইদের ঘর যে এরকম আওলানো করতেছি, আমাদেরকে যদি পায় পিসা দিয়া পিটাবে।
এটা দোয়ান্নাটা ভিডিও বানাবো।
আমরা এখন ওই যে ফায়াজ ভাইয়ের পিছন দিয়া এটা ভরবো নাকি?
নো নো নো, ডিমের আন্ডার পিছন দিয়ে পড়তে হবে।
এই যে এটা দিয়া দিলাম।
তো আমি লইয়ে এসেছি বিখ্যাত সাদা পাউডার মেকআপ এবং কিছুটা হলুদ দেখতে কিছু কৃত্রিম পাউডার, যা দ্বারা হচ্ছে মরিচকে ভাজি করা হবে সুস্বাদু করে। আপনারা দেখতে থাকুন। এখন আমরা দিয়ে দিব কিছু হলুদ রঙের কুখ্যাত কেমিক্যালওয়ালা পাউডার। এখন আমরা মিস্টার সল্টের স্টাইলে লবণ দিয়ে দেব। এগুলোকে ভালো করে লটকিয়ে পটকিয়ে চটকিয়ে এগুলোর পেটি বের করে নিতে হবে।
এখানে রাকিবের অবস্থা কি দেখেন, তেল নাই কিন্তু টিপে টিপে বের করতেছে।
এখন আমরা এই আন্ডাটিকে পোস্টমর্টম করব। এটা কোনো
এখানে আমরা কারেন্টের চুলাতে ব্যবহার করলাম ডিম।
ভিতরে নামান।
সেই
মেয়েদের সবটা
এখন আমি ডিম তেলের বুকে ছেড়ে দেবো। মুরগা চু চু করে। আমার দেন। ঠিকই পেলাম,
এগুলি খাবো খাবারের পরে।
ডাইনোসরের ডিম, এগুলো ডাইনোসরের আন্ডা, আন্ডা এগুলো ডাইনোসরের আন্ডা, এগুলো আমরা খাবো।
খাবো, পেটে খিদা আজকা। মা করছে রান্না, খেলাধুলা আর না, চল গিয়ে দেখি মা রাঁধছে কি। ও কোকোলা নুডলস সাথে ডিম। পেটে আমার প্রচুর ক্ষুধা, তাড়াতাড়ি খেতে হবে। রাকিব ভাই বসে পড়েছে, ধরেন ধরেন ধরেন। তাহলে খাবো। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় খাবার ডাল।
এক সেট ডল তো হইবে রে। ওকে প্রোগ্রাম আছে 22 তারিখে, মাইয়া মাইয়া আইবে, তা কি করছি আমি?
ভোলা শহরের রাস্তায়, ফাঁকা রাস্তায় শাহিন ভাই যখন হাঁটতেছে সাদা সিধা মন নিয়ে।
ধরছে রাত বাজে 1টা।
আবার অনেক লিফটে কিন্তু সেন্সর কাজ করে না, তো কইরা জানা যাবে।
আরে না, সেন্সর কাজ করে।
এই
ভাই এটা কি?
তুমি আজকে জান দিতে
টান দেই না।
লেহো।
আরে আড্ডি মাড্ডি দেয়া যায় কিন্তু আচ্ছা
আচ্ছা ব্যক্তির নাম লাগবে না,
ডকুমেন্ট হিসেবে রাইখে দিয়ে, বাট হচ্ছে আপলোড দিয়ে না।
যদি ওইভাবে হয় তাহলে এলাকা থাকে তাহলে ইনভাইট নিয়ে আসেন।
আচ্ছা এবার 49 নম্বরে বলেন।
কই আছে? এত জানি না কই আছে, চিনি তো না কেমন।
খালি গায়ে উঠে।
49 নম্বরে বলেন।
হে দাদু, এ কি খবর? ও করছে কি
ভাই ময়টা বাজে ভাই।
ভাই 9টা বাজে উঠবেন? আমাদের কাকু কাকু আছেন, কাকু সরি কাকু, আপনি করছেন সকালবেলা তাড়াতাড়ি উঠেছে কাকু।
হচ্ছে প্রায় 9টা বাজে। আমরা ভিতরে কি অবস্থা দেখবো, হচ্ছে আমরা মাস্টার বেরোবো।
দর্শক দেখতেছেন কি সুন্দর করে ঘুমাইতেছে। ওই যে সোহান ভাই ঘুমায় না, সোহান ভাই হচ্ছে মোবাইল টিপতেছে। আর এখানে আছে ফায়াজ, ফায়াজ ভান্দর দিয়ে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি আমরা এই পর্যন্ত করলাম। আর এই এরকম মজা পিছনে আমরা করছি কিনা আমাদের জানা নাই, আর সামনেও করবো কিনা হয়তো জানি না, করতেও পারি এরকম যদি আবার একসাথে হই। তো আসলে একসাথে ড্রেসিং রুম শেয়ার করা এই কতটা মজা যারা শেয়ার করে তারাই বুঝতে পারে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন ভালো লাগলে, আর আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, অন্য একটা ভিডিওতে দেখা হবে।